বৃহস্পতিবার কালীগঞ্জ উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ তার বড় চাঁদঘরের বুথেই ভোট দিলেন। ভোট দিয়ে তিনি পরিষ্কার জানালেন, অপ্রীতিকর ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি।
তাহলে তার ছবিটা আমরা পাবো।
এটা কোনো ওখানে যাব না। नहीं, आप जितना आराम से अलग है, हमारा ड्यूटी अलग है।
नहीं, आप मान क्यों नहीं रहे हो?
पब्लिक का क्या
इसको गाड़ी के लिए जाओ।
কত নম্বর পোলিং স্টেশন এখানে? 45। একবার ওয়াক ওইখানে দাঁড়াতে হবে।
ভালোই বুঝলাম, জিতবো ইনশাল্লাহ। ভোট যেটা হওয়া সেটাই হবে। হয়তো প্রাকৃতিক একটু দুর্যোগ, হয়তো মানুষ আসা যাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম তো হওয়া খুব স্বাভাবিক। তবুও আশা করছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসবে। এই মুহূর্তে আমার নিজস্ব যেটা বুথ, বড় চাঁদঘর ঠাকুরবাড়ি 45 নম্বর বুথ, আমি আমার 265 নম্বর সিরিয়ালে প্রথম ভোটটা প্রদান করেছি আমি। দ্বিতীয় ভোটটা প্রদান করেছে আমার ছেলে এবং থার্ড ভোটটা প্রয়োগ করেছে তিনি আমার শ্যালক। এই মুহূর্তে আমার কাছে তেমন অপ্রীতিকর কোনো ঘটনার খবর আসেনি। তবে কালীগঞ্জের একটা বুথের ইভিএম মেশিন একটু বিকল হয়ে গিয়েছিল, সেই বিষয়ে খবর এসছে। আমি সঙ্গে সঙ্গে প্রিজাইডিংকে ফোন করেছিলাম, উনি সেটাকে ঠিকঠাক করে নতুন মেশিন মধ্যে রিপ্লেস করে ভোট শুরু করেছে। মেলা হওয়ার আশঙ্কা তো থাকার কথা নয়, কারণ বরাবরই কালীগঞ্জ পিসফুল জায়গা, পাশাপাশি খুব আঁটোসাঁটো নিরাপত্তা আছে। এরপরে ঝামেলা হলে সেটা দেখা যাবে।